উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেউটিয়া জগদ্ধাত্রীতলা মরমী লোককবি কবি সুধাকর বিজয় সরকারের একশো তেইশতম জন্মোৎসব উদযাপনের শুভ আরম্ভ হলো। আয়োজনে লোককবি বিজয় সরকার স্মারক সমিতি। তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠান। উনিশে ফেব্রুয়ারির মূল আকর্ষণ ছিল কবি সম্মেলন, অধিবাস এবং স্থানীয় শিল্পীদের গাওয়া অনুষ্ঠান। একুশে ফেব্রুয়ারি এই উৎসবের শেষের দিন।
যে দুই বাংলার কবিরা এসেই, বিভিন্ন শিল্পীরা এসেই কিন্তু এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেন। এবছর বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গেই কিন্তু একটা কি বলবো অস্থিরতা চলছে বাংলাদেশে। এবার সেই বাংলাদেশ থেকে কারা কি আসবেন এই বিষয়ে দুই একটি কথা আমরা জেনে নেব।
প্রথমে বলে নিই, আপনাদের চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি এই জিনিসটাকে ধরে রাখার জন্য। বাংলাদেশ থেকে এই মুহূর্তে আর আসার সম্ভাবনা নেই ভিসার সমস্যার জন্য। প্রতি বছরই আসে, শিল্পীরা আসেন, অধ্যাপকরা আসেন, গবেষকরা আসেন। বিজয় সরকার এই মুহূর্তে একজন গুরুত্বপূর্ণ কবি। মানে যে পরিবেশ বা যে আবহাওয়া উত্তপ্ত হয়ে উঠছে সারা আমাদের দেশে না, সারা বিশ্বেই একটা বিভিন্নতা, বিচ্ছিন্নতা, মানুষে মানুষে বিভেদ, সে ধর্মে ধর্মেই হোক, ভাষায় ভাষায় হোক, সেই সময় দাঁড়িয়ে বাংলার আবহমান কালের যে অসাম্প্রদায়িক চেতনার ধারক বাহক যারা, সেই রবীন্দ্রনাথ, চৈতন্য, চণ্ডীদাস, চৈতন্যদেব, লালন, হাসন রাজা, তারই যোগ্য উত্তরসূরি বিজয় সরকার। সুতরাং বাঙালি বাঁচার জন্যে তাকে দরকার।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি বিজয় সরকারের সবাড়িতে, যেখানে তিন দিনের জমজমাটভাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা পেয়ে গেছি সেক্রেটারিকে, তার কাছ থেকে জেনে নেব এই তিন দিনের কি কি ধরনের অনুষ্ঠান রয়েছে, তার একটা রূপরেখা আমাদের দর্শক বন্ধুদের দেবে।
প্রথম আজকে উনিশ তারিখ, নর্মালি তিন দিন ধরে উৎসবটা হয়। আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে অধিবাস। একটা শিল্পী গান করবেন ওখান থেকে। স্পেশালি এইবার হয়েছে বিজয় গীতিনাট্য হবে। বাসুদেব ভারতীর দল খড়দা থেকে আসবে। আর ইন বিটুইন আবার একটা গীতিনাট্য হবে, যারা ইয়ে রানাঘাট না
ওটা যে রঘুনাথপুর,
রঘুনাথপুর থেকে আসবেন, ওরা বিজয় গীতির সাথে ড্যান্স, নৃত্যনাট্য।
ওটা কুড়ি তারিখ হবে।
হ্যাঁ।